আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার কলা বাগানে আবারও নতুন একটি ভিডিও করার জন্য। তো এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ আমার বাগানের কাঁদিগুলো কত বড়, প্রত্যেকটা কাঁদি মাশাআল্লাহ এরকম বড় বড়। আসলে এত বড় বড় কাঁদি হওয়ার কারণ আমি এদের যত্ন ঠিকমতো করি। দেখছেন এই যে প্রত্যেকটা কলা আপনার কত ফ্রেশ আর কত সুন্দর, আর এই কলাগুলো আরো অনেক বড় হবে। এই দেখছেন প্রতিটা ছড়ায় কতগুলা করে কলা। এর কারণ হচ্ছে ঠিকমতো যত্ন, কারণ যখন আমার কাছে কাঁদি বের হওয়ার সময় হয় তখন আমি এদের যত্ন ঠিকমতো করি আর কাঁদিগুলাতে ঠিকমতো স্প্রে করে দিই যাতে পোকামাকড় কোনো আক্রমণ করতে না পারে। দেখেন এই যে একটা কাঁদিতে আপনার কতগুলা কলা হবে আপনারা দেখেন। এই যে এটা একটা ছড়া, মাশাআল্লাহ কত সুন্দর। এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে ঠিকমতো যত্ন, কারণ আমি ঠিকমতো সবসময় এদের টেক কেয়ার করি। তো আপনারা যারা কলা বাগান করেন অবশ্যই আপনার বাগানের যত্ন ঠিকমতো করবেন। একটু কষ্ট হলেও যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা দিবেন। আপনার এই কাঁদি আসার পর অবশ্যই আপনি এই সমীকরণ, পোটোজিন ও জ্যাস এই তিনটা একত্রে মিক্স করে আপনার পনেরো দিন পর পর আপনি আপনার এই যে কলা স্প্রে করে দিবেন। যদি আপনি ঠিকমতো এটা স্প্রে করে দেন তাহলে দেখবেন আপনার কলাগুলা অনেক সুন্দর হবে আর কাঁদিগুলাও অনেক বড় বড় হবে, আর একটা ফানায় আপনার অনেকগুলা করে কলা বের হবে। পোকামাকড় আপনার প্রত্যেকটা কাঁদিরই অনেক ক্ষতি করে ফেলে। যদি আপনি পোকামাকড় দমন করতে পারেন তাহলে অবশ্যই আপনার ছড়ায় অনেক বেশি কলা আসবে। দেখেন আমার বাগানে প্রতিটা কাঁদি কত বড় বড়, এই দেখছেন এই যে কাঁদিটা ভারে নিচা হয়ে গেছে, দেখেন কত বড় কাঁদি। এই কলাগুলো আরো অনেক বড় হবে। তো প্রত্যেকটা কাঁদি এরকম ফ্রেশ, এরকম আপনার বড় বড়। শতকরা আপনার দুই তিনটা কাঁদি আপনার পাবেন যে আমার বাগানে ছোট, তা না হলে আপনার প্রত্যেকটা কাঁদি মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে দেখেন এই প্রতিটা কাঁদি।
আপনার যেদিকে চোখ যাবে শুধু এত বড় বড় এক একটা কাঁদি দেখবেন। দেখেন এই যে কতগুলা আপনার কলা এই কাঁদিটার ভিতরে, এরকম প্রত্যেকটা কাঁদি মাশাআল্লাহ এরকম বড় বড়। তো আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগে বাগানে ঢুকলে। আল্লাহ তাআলা অনেক সুন্দর ফলন দিছে। তো এই বাগানটার বয়স আমার চার বছর হয়ে গেছে। দেখেন এই যে কাঁদিটা দেখেন আপনার কত বড়, দেখেন কত সুন্দর ফ্রেশ কলাগুলা। তো এরকম প্রত্যেকটা কাঁদি এত বড় বড় হওয়ার কারণ হচ্ছে এর ঠিকমতো যত্ন, ঠিকমতো যত্ন করলে ভালো একটা ফল পাওয়া যায়। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন অবশ্যই ঠিকমতো স্প্রে করবেন, ঠিকমতো যত্ন নেবেন। ঠিকমতো যত্ন নিলেই আপনার কলাগুলো অনেক ভালো হবে, আর ভালো কলা ভালো একটা দাম পাবেন। শুধু কলা হলেই হবে না, কলা ভালো হতে হবে। যদি বড় বড় কাঁদি হয়, আপনার কলায় দাগ থাকে, তাহলে ওই কলা ভালো দামে বিক্রি করতে পারবেন না। আর ব্যাপারীরা যারা আছে কলা নেয়, তারাও সবসময় নিতে চাইবেন আপনার ওই কলা, কারণ ওই সিট সিট পড়া কলা আপনার বাজার থেকে কেউ কিনে আনে না, খুব কম মানুষই আনে। এর জন্য ঠিক মতো আপনাকে স্প্রে করতে হবে। যখন থেকে আপনার কলা আসবে তখন থেকে আপনি পনেরো দিন পর পর আপনার সমীকরণ, পোটোজিন ও জ্যাস এই তিনটা আপনার ষোলো লিটারের এক জারে আপনার দুই ঢাকনি দিবেন সমীকরণ, দুই ঢাকনি পোটোজিন আর বিশ গ্রাম জ্যাস। এটা দিয়ে আপনি এই পনেরো দিন পর পর আপনার কাঁদিগুলা স্প্রে করে দিবেন। তাতে দেখবেন আপনি কলাগুলো অনেক ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা কলা বাগান করেন তাদেরকে আমি বলবো ঠিকমতো আপনার বাগানের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।